মুঘল আমলের পুকুর জল মরতেই সোনার গহনা খোঁজার হিড়িক, এমনই ছবি তুলে ধরছি আমরা পূর্ব বর্ধমানের ভাতারের কামারপাড়ায়। এমনই ঘটনা ঘিরে চাঞ্চল্য। মুঘল আমলের পুকুর জল মরতেই এলাকার মানুষজনদের সোনার গহনা খোঁজার হিড়িক। মঙ্গলবার এই ঘটনা ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়ালো। পূর্ব বর্ধমান জেলার ভাতারের কামারপাড়ায় মুঘল আমলের একটি পুকুর রয়েছে, যে পুকুরটি দেবত্ব পুকুর হিসেবে এলাকায় পরিচিত। তবে স্থানীয় সূত্রে জানা যায়, 1825 সালে পুকুরটিকে সংস্কার করার জন্য পুনরায় খনন করেন কামারপাড়া রানী আরম্বা রানী সুন্দরী। এযাবৎ পুকুরের জল কখনো মরেনি বলে দাবি এলাকাবাসীর। বেশ কয়েকবার ওই পুকুরে জল মারার চেষ্টা করেছিল স্থানীয়রা, তবে সেই জল কখনো মারতে পারেনি। টানা 16 দিনের চেষ্টায় পুকুরে জল মরল আজ। পুকুরে জল মরতেই এলাকার মানুষ অবাক হয়েছেন। পাশাপাশি এলাকার মানুষজনদের সোনার গহনা খোঁজার হিড়িক পড়ল পুকুর চত্বরে। কারণ হিসেব করে জানা যাচ্ছে পুকুরটি ছিল দেবত্ব, তাই বহু পুরনো এবং এই পুকুরে মানত স্বরূপ সোনার গহনা ফেলতেন বলে দাবি।
এটা হচ্ছে যে ওই পুকুরে আগেকার দিনে যেহেতু দেবতার একটা প্রভাব এই পুকুরের মধ্যে আছে, সবাই বলে ঐশ্বরিক শক্তি, সেই শক্তি প্রভাবে কেউ হয়তো মানত করেছে, সেই মানতে হয়তো তখনকার দিনে তো সোনার দাম কম ছিল, সেই মানতে তার মানত পূর্ণ হওয়ার জন্য, মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য অনেকে সোনা ফেলেছে এই পুকুরে, যেহেতু দেবতার ঐশ্বরিক একটা শক্তি এর মধ্যে বিরাজ করছে।
এই এই পুকুরে, যেহেতু দেবত্ব পুকুর,
তা সেই
এখনো পর্যন্ত কজন সোনা টোনা কি পেয়েছে, কি
একজন পেয়েছে, একজন একটা পাতলা আংটি শুনলাম পেয়েছে, তো সেই কারণেই সবাই একটা মানুষের খুঁজতে এসছে।
খুঁজতে এসছে?
অনেকজনা বলছে যে 200 বছরের পুরনো পুকুর, 1825 সালে এটা কাটিয়েছিল, এখন প্রায় 200 বছরের কাছাকাছি হতে যাচ্ছে। কেউ কোনদিন মারতে পারে নাই। কারণ হচ্ছে যে দুবার চেষ্টা করেছে, দু তিনবার চেষ্টা করেছে, কিন্তু জল কিন্তু তখন মরে শেষ করতে পারেনি।
কি পুকুরটা কাদের রয়েছে?
পুকুরটা এখন মালিকানা ছিল অরম্বরানী সুন্দরী,
উনি কি কি ছিলেন? উনি এখানকার রানী ছিলেন, ওনাদের আমলি পুকুর।
উনি এখানে একটা রানী ছিলেন। হ্যাঁ,
বর্তমানে কে মালিকানা রয়েছে?
এখন উনি অনয় রায়, উনি মালিক
উনি মালিকানা রয়েছেন।
অয়ন অয়ন
অয়ন।
তো এই যে টানা 16 দিন ধরে আপনি পুকুর মারলেন, এলাকার কোন কোন এলাকা থেকে মানুষজন দেখতে আসছিল?
অয়ন রায়।
গোটা মোটামুটি 5 কিলোমিটার বেশ ধরে যত লোক গ্রাম আছে সব
বল।
সব সময় লোক মাঠে ভিড় করে আছে।
কটা পাম্প দ্বারা আপনি
দুটো মোটর, 2 HP দুটো মোটর, 24 ঘন্টা।
24 ঘন্টা চলছিল?
এই পুকুর কোনো দিন মরেনি, আজকে প্রথম মরলো।
তা এটা কি, এতে কি আপনি অবাক হলেন পুকুরটা মারতে পারলো?
না, অবাক কিছু নয়, পুকুরটা মরাতে ভালো হলো, পরিষ্কার পরিচ্ছন্ন হবে।
কথিত ছিল তো যে পুকুরটা কখনো জল মরবে না, সে জায়গায় তো পুকুরটা মারা দেখলেন আপনি।
না, হ্যাঁ, ওটা ফার্স্ট লেয়ারে পুকুর ছিল, তখন লেয়ার ওপরে ছিল, জল অটোমেটিক মরতো না। এখন লেয়ার নেমে গেছে, সেজন্য জলটা উচ্চ স্যার।
কি পুকুর নামে পরিচিত এটা? আর কি দেবত্ব পুকুর বলে কি?
এটা দেবত্ব পুকুর,
রাজাদের আমলের পুকুর।
জমিদার গোষ্ঠীর পুকুর, মুঘল সম্রাটের আমলের পুকুর তখন থেকে, তারপরে ব্রিটিশ সরকার আছে, তারপরে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
वो देखो कौन आई, वो मेरा दिल उड़ाई, वो मेरा दिल उड़ा के कहाँ चली। ओ लैला हो लैला, हमरा संग तू कर ले थोड़ा डांस, ओ डांस, ओ डांस, ओ डांस।